সো গাইস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখি আজকে কপাল কেমন, আজকে খেলার অবস্থা কি হয়। তা বেশি আশা নেই, 20-30 হাজার টাকা হলেই হবে। দেখা যাক। প্রথম 2000 দিয়ে শুরু করলাম, 2000 দিয়ে শুরু করলাম, দেখি কি অবস্থা হয়। ও, মনে হচ্ছে আজকে ব্যাড লাক বেশি একটা। দেখি আর একবার 2000 দিয়ে দেখি। না, 4000 দেই, এখন একটু বাড়াইয়ে দেই। মনে হচ্ছে আজকে বেশি একটা ভালো হবে না, তারপরেও দেখা যাক। যাক, কিছু এসেছে। ওহ, ও তো অনেক দিচ্ছে, আমি তো উঠাই নিছি, লস হয়ে গেল। 14, 16, 20, 21 উঠাই নিয়ে ভুল করলাম। যাক, আমার বেশি আশা নেই, অল্প করে হলেই হবে। দেখা যাক কেমন কি হয়। মোটামুটি তো দিচ্ছে ভালোই, কিন্তু আমি তো উঠাই নিতেছি, লস ব্যবসায়। যাই হোক, আমার 20-30 হাজার টাকা উঠাইতে হবে একটা টার্গেট। দেখা যাক 20-30 হাজার টাকা উঠাইতে পারি কিনা। একবারে 7000 করে দিব। আর একটা এই রাউন্ড পরের রাউন্ডে যাই ধরি। হ্যাঁ, এখন ফাটানোর চিন্তা বেশি, একটু ভেবেচিন্তে খেলবেন আপনারা যারা খেলবেন, একটু ভেবেচিন্তে খেলবেন, কারণটা সবসময় তো ওঠে না, কিছু সময় ফাটায় বেশি। যে এখন দেখছেন কিভাবে ফাটায় দিচ্ছে, অর্থাৎ একটু ভেবেচিন্তে খেলবেন যাতে না হারেন। দেখছেন কিভাবে ফাটায় দিচ্ছে। যাক, আমি এখন একটা রিস্ক নেই, দেখি কি অবস্থা হয়। বা ফাটাই দিছে।
এখন উঠতেছে না, ফাটাই দিচ্ছে। তারপরেও একটা রিস্ক নেই, দেখি একবারে 14,000 করে ধরছি, ফাটাই দিছে। মানে ওরা কি আমারে দিব না বুঝলাম না, এমন করতেছে কি আমার সাথে। যাকে রাউন্ড ধরে নেই, পরের রাউন্ডে ধরার চিন্তা ভাবনা আছে, দেখি কি হয়। ধরে নেই দেখে এখন উঠবে। হ্যাঁ উঠতেছে, কইলাম না ধরি নেই তো। যাকে রাউন্ড ধরি, দেখি কি অবস্থা হয়েছে। আমার টার্গেট ছিল 20-30 হাজার টাকা, তো 20-30 হাজার টাকা উঠাইছে। তা আপনাদের জাস্ট দেখাইলাম। এখন তোরা তো খেলবো না, তা আপনারা অবশ্যই দেখলেন। এভাবে আপনারা যদি সিস্টেম করে খেলেন, মানে একটু ভেবে চিন্তে আস্তে ধীরে সময় নিয়ে খেলেন, তাহলে অবশ্যই আপনারা win করতে পারবেন। মানে কয় মিনিট হয়েছে, 4-5 মিনিটে দেখেন আমি 32,000 টাকা উঠাইলাম, win করলাম। অর্থাৎ বেশি টাইম লাগে না, আপনারা যদি একটু সিস্টেম করে খেলেন তাই পারবেন।